বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের আলোচনার বিষয় হলো আসমাউল আফআল এর প্রকারভেদ নিয়ে আমরা আলোচনা করব। এতক্ষণ তোমরা আসমায়ে আফআলের যে কবিতা, সেই কবিতাটা বলেছ। আমরা যদি সেই কবিতাটার কাছে আবার একটু যাই, কবিতাটা দেখা যাচ্ছে মনে হয় নিশ্চয়ই। আমি দেখাচ্ছি। ও, কবিতাটা একটু তোমাদেরকে একবার একটু পড়াই নিতেছি। এই যে, নয়টি আমেল নামে আসমা আমলে আফআল, তাই না হবি নাম রাখিল আসমায়ে আফআল। এসএম শেষে নসব দিবে ছয়টি উহাদের, অর্থ হবে আমরে হাজের মারুফ যাহাদের। বাকি তিনটি ফেলে মাজির অর্থ দানে যারা, এসএম এর শেষ হরফে রফা দিবে যে তারা। দু নাকা বালহা আলাইকা রুয়াইদা হাইয়া হাল ওহা, আমরে হাজের অর্থে হবে এই ছয়টি সদা। হাইহাতা ও সাত্তানা আর সারআনা এই তিন, মাজির অর্থে ব্যবহৃত জানিবে একিন। আমরা এইখানে এই কবিতাটা যদি আমরা একটু লক্ষ্য করি, কবিতার মধ্যে তোমরা দেখো এখানে তার আমল বলে দিয়েছে, তার প্রকার নিয়ে আলোচনা করেছে, কোনগুলো কি কি অর্থ প্রদান করবে সেগুলো বলে দিয়েছে খুব চমৎকারভাবে। এখানে বলছে নয়টা আমেল আছে যেগুলোর নাম হলো আসমায় আফআল। আচ্ছা, এগুলোর কাজ হলো এসএম এর শেষে নসব দিবে, ছয়টা এসএম এর শেষে নসব দিবে। এই যে আসমায় আফাল যে নয়টা, এই নয়টার মধ্যে ছয়টায় এস এম এর শেষে নসব প্রদান করবে এবং ওই ছয়টা অর্থ হবে আমরে হাজেরের। আর বাকি যে তিনটে থাকে সেই বাকি তিনটা ফেলে মাজির অর্থ প্রদান করবে। তো আমরে হাজেরের অর্থ প্রদান করবে মানে হলো আদেশ সূচক, তাই না? যেমন তোমরা পড়েছো ইদ্রেব, তুমি প্রহার করো, উনসুর, তুমি সাহায্য করো। তো এই আমরে হাজেরের অর্থ প্রদান করেছে। আমরা বিস্তারিত দেখব সামনে। এরপরে বাকি যে তিনটা আছে সেই তিনটা ফেলে মাজির অর্থ দিবে, অর্থাৎ অতীতকালের অর্থ দিবে। যেমন মনে করো ফাআলা সে করল, এটা অতীতকালের অর্থ, এরকমের অতীতকালের অর্থ দিবে। আচ্ছা, আর এই যে তিনটা, এই তিনটার কাজ হলো এস এম এর শেষ হরফে রফা দিবে। তাহলে এই নয়টার মধ্যে ছয়টার কাজ হলো যারা এস এম এর শেষে নসব দিবে এবং এদের অর্থ হবে আমরে হাজের মারুফের। আর বাকি যে তিনটা থাকে এই তিনটায় ফেলে মাজির অর্থ দেবে এবং এস এম এর শেষে রফা দিবে। এবার সামনে আবার বিস্তারিত আলাদা আলাদা বলে দিছে যে কোন ছয়টা আমরে হাজের অর্থ দিবে, কোন তিনটা, হ্যাঁ, মাজির অর্থ দিবে এবং এস এম এর শেষে রফা দিবে। দেখো এখানে বলছে দুনাকা, বালহা, আলাইকা, রুয়াইদা, হাইয়াহাল, হা, এই যে ছয়টা আছে এই ছয়টা আমরে হাজের অর্থ দিবে, আমরে হাজের মারুফের অর্থ দিবে। আর হাইহাতা, সাত্তানা এবং সারাআনা এই তিনটা মাজির অর্থ প্রদান করবে। আচ্ছা, এবার আমরা একটু যাই, বিস্তারিতটা দেখে আসি, দেখি। আচ্ছা, এখানে তোমরা খেয়াল করো, এখানে আমরা আসমায়ে আফআলের প্রকারভেদ নিয়ে আলোচনা যে করেছি, আসমায়ে আফআল বলেছি দুই প্রকার। তোমরা কিন্তু সংজ্ঞায় কবিতার মধ্যেও কিন্তু দেখে এসেছ, আমরে হাজের মারুফের অর্থ প্রদান করে ছয়টা আর ফেলে মাজির অর্থ প্রদান করে তিনটা। তো আমরা ও কবিতা থেকে কিন্তু বুঝে গেছি যে আসমায়ে আফআল হলো দুই প্রকার। প্রথম প্রকার হলো আমরে হাজের এর অর্থ প্রদানকারী, আর দ্বিতীয় প্রকার কি ফেলে মাজিয়ের অর্থ প্রদানকারী। আমরে হাজেরের অর্থ প্রদানকারী, ফেলে মাজিয়ের অর্থ প্রদানকারী। এবার দেখো আমরে হাজেরের অর্থ প্রদানকারী যে কয়টা সেগুলো একটু তোমরা দেখো, ওইখানে কবিতার মধ্যেও তোমরা পড়েছো। আসলে কবিতার মধ্যে ছয়টা আমরে হাজেরের অর্থ প্রদানকারী আর তোমার তিনটা ফেলে মাজির অর্থ প্রদানকারী বলা হয়েছে। বাস্তবে এই এই যে নয়টা, এই নয়টা সবচেয়ে বেশি ব্যবহার হয়, এর বাইরেও কিছু আছে, হ্যাঁ, সেগুলো আমরা এখানে আলোচনা করব। এর মধ্যে একটা দেখো রুয়াইদা। এই রুয়াইদাটা এগুলো সব আমরে হাজের মারুফের অর্থ প্রদান করবে। রুয়াইদা আরবিতে বলি আমরা আমহেল, অবকাশ দাও। রুয়াইদা শব্দের অর্থ অবকাশ দাও। এটা কিন্তু আদেশ সূচক হয়েছে যে তুমি অবকাশ দাও, সুযোগ দাও। এই যে আমহেল, এই আমহেল হলো আরবি অর্থ আর কি। রুয়াইদার অর্থ হলো আমহেল, বাংলা অর্থ হলো অবকাশ দাও। যেমন একটা উদাহরণ দেখো, আর রুয়াইদা জায়েদান, জায়েদকে অবকাশ দাও। তোমরা আমলের ক্ষেত্রে জেনেছো যে এই ছয়টা এস এম এর শেষে নসব দিবে। তো এখানে কিন্তু এস এম এর শেষে কি নসব প্রদান করেছে, রুয়াইদা জায়েদান। এরপরে দেখো বালহা। বালহা শব্দের অর্থ হলো বর্জন করো, আরবিতে বলে যেটাকে উত্রুক। বালহা মানে বর্জন করো। এরপরে দেখো গ নম্বরে হাইয়াহাল মানে এসো, মানে আকবেল, আরবিতে বলে আকবেল, এসো। যেমন প্রথমটা খ নম্বরের উদাহরণটা কি, বালহা মুনকারান, মন্দকে বর্জন করো, এসএমকে কিন্তু নসব দিয়েছে। এরপরে হাইয়া হাল এসো, হাইয়া হাল ইলাইনা আমাদের নিকটে এসো। হালুম্মা, হালুম্মা মানেও এসো। হালুম্মা হাহুনা এখানে এসো।
আচ্ছা, এরপরে দেখো মাজির অর্থ প্রদানকারী যে তিনটা, হাইহাতা, সাত্তানা, সারাআনা, এই তিনটা মাজির অর্থে অর্থ প্রদান করে। হাইহাতার অর্থ হলো বাউদা, দূর হলো, যেমন হাইহাতা জাইদুন, জায়েদ দূরবর্তী হলো, দূরবর্তী হলো। সাত্তানায়ের অর্থ পৃথক হলো, হ্যাঁ, আরবিতে যেটাকে ইফতারাকা বলে, যেমন সাত্তানাল কওমু, গোত্রটি পৃথক হলো। সারআনায়ের অর্থ হলো সারুয়া, তাড়াহুড়া করল, সারআনা তিলমিজু। এরপর আরও কিছু আছে, ওখানে কিন্তু তোমরা আমরে হাজের অর্থ প্রদানকারী কিন্তু দেখে এসেছ এইমাত্র চারটা, কিন্তু তোমরা তো পড়ছো ছয়টা। এই বাকি দুইটা এখানে আবার দেওয়া আছে, যে দু নাকা এবং হা। দু নাকা মানে ধরো, খুশ। হা মানেও খুশ, ধরো। আরও এগুলো ব্যবহার হয়, আমিন, আমরা সূরা ফাতিহা শেষে বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন। আমিন মানে কবুল করুন। আলাইকা এর অর্থ আলজেব, লেগে থাকো। মাহ এর অর্থ হলো উকফুব, বিরত থাকো। সহ এর অর্থ হলো উস্কুত, চুপ থাকো। তো এইগুলো তোমরা কবিতার মধ্যে নয়টা শিখেছো, আর নয়টা, আর বাকি কিন্তু এখানে অতিরিক্ত দেখাচ্ছে এক দুই তিন চারটা, এই যে আমিন, আলাইকা, মাহ, সহ, এই তিনটা। আর বাকিগুলো কিন্তু তোমরা এসে দেখে এসেছ, কবিতার মধ্যে পেয়েছ। এখন এগুলো মুখস্থ করলে আগে আগামীকালকে তোমাদেরকে এগুলো আমি মুখস্থ ধরবো। এবার আসমাউল আসাদের ব্যবহার কম, একটু দেখে নাও শুধু। যে সমস্ত এসএম দ্বারা কোনো কিছুর আওয়াজ বোঝায় সেগুলোকে আসমা সৌদ বলে, ইসমুস সৌদ। যেমন উহ, উহ, উফ। এই যে উফ, এটা কিন্তু কোরআনের মধ্যে ব্যবহার আছে। এই যে ওয়ালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহার হুমা, উফ, উফ মানে একটা আওয়াজ আর কি, আমরা কষ্ট পাইলে উফ বলি। এই আসমা আসাতের আলোচনা কিন্তু এখানেই শেষ, সংক্ষিপ্ত আলোচনা। এরপরে হলো আসমাউজ জুরুফ, যে এসএম দ্বারা কোনো স্থান বা কাল বোঝায় তাকে আসমাউজ জুরুফ বলে। জরুফ আসলে দুই ধরনের হয়, স্থান বা কাল। এটা বলে দিয়েছে প্রকারে। আসমাউজ জুরুফ এটা হলো দুই প্রকার, একটা হলো জুরুফুজ জামান আর একটা হলো জুরুফুল মাকান। জুরুফুজ জামান, জুরুফুল মাকান। আচ্ছা, জুরুফুজ জামান বাকি কালবাচক বিশেষ্য। দেখো, যে সমস্ত এসএম কোনো কাজের সময় বোঝায় সেগুলোকে জুরুফুজ জামান বলে। যে সমস্ত এসএম কোনো কাজের সময় বোঝায় সেগুলোকে জুরুফুজ জামান বলে। সেগুলো কি কি? ইজ, ইজা, মাতা, আইয়ানা, কাইফা, আমসে, মুজ, মুনজু, কত্তু, আউদু, কবলু, বাদু, নয়টা। দেখো, যে সমস্ত এসএম কাজের সময় বোঝায়, এগুলো সবাই সবগুলোই সময় বোঝায়। ইজ, ইজা মানে যখন, মাতা, আইয়ানা মানে কখন, কাইফা মানে কেমন, আমসি মানে গতকাল, মুজ, মুনজু মানে হতে, যাবত, হ্যাঁ, কত্তু কখনো নয়, আউদু কখনো নয়, কবলু পূর্বে, বাদু পরে।
তো আমরা কিভাবে মুখস্থ করবো এগুলো? একটু তালে তালে মুখস্থ করবো এভাবে। ইজ ইজা মাতা আইয়ানা কাইফা আমসে মুনজু কত্তু আউদু কবলু বাদু। ইজ ইজা মাতা আইয়ানা, আমার সাথে সাথে বলো। ইজ ইজা মাতা আইয়ানা কাইফা আমসে মুজ মুনজু কত্তু আউদু কবলু বাদু। সাউন্ড চালু করা লাগবে না, সাউন্ড চালু করা ছাড়াই আমার সাথে সাথে বলো। ইজ ইদা মাতা আইয়ানা কাইফা আমসে মুজ মুনজু কত্তু আউদু বা কবলু বাদু। অর্থ বলবেন। ঈদ ইদা যখন, মাতা আইয়ানা কখন, কাইফা কেমন, আমসে গতকাল, মুজ মুনজু হতে যাবত, কত্তু কখনো নয়, আউদু কখনো নয়, কবলু পূর্বে, বাদু পরে। ঈদ ইদা যখন, মাতা আইয়ানা কখন, কাইফা কেমন, আমসে গতকাল, মুজ মুনজু হতে যাবত, কত্তু কখনো নয়, আউদু কখনো নয়, কবলু পূর্বে, বাদু পরে। এই যে তোমরা এভাবে মুখস্থ করে নেবা অর্থসহ। আমার মনে হয় আজকে এর বেশি পড়া দিলে তোমাদের জন্য কষ্ট হয়ে যাবে। তোমরা কি বলো, আর একটু পড়াবো আজকে?